ও তুমি ওকে নিয়ে পড়তে যেও, বুঝেছো? পড়াতে একটু দিয়ে এসো। ওর বাবার তো শরীরটা বলছে খারাপ লাগছে খারাপ লাগছে, তুমি দিয়ে এসো।
কয়েকদিন কয়েকদিন ধরেই তো বলছে শরীর খারাপ।
তো ডাক্তারের কাছে নিয়ে যাবেন, আমি কি করবো?
ও বৌদি বাড়িতে আছেন?
হ্যাঁ কে? দেখি বাবা,
কে এসছে?
দেখি বলেন।
বলছি কাউকে কাজের কথা বলেছিলেন?
হ্যাঁ আমার একটা কাজের লোকের দরকার, কাজ করবে? তুমি কাজ করবে? তো তোমায় দেখে তো মনে হচ্ছে না যে তুমি কাজ করবে, তুমি তো ভালো ঘরের বউ মনে হচ্ছে।
না আমি কাজ করব, আমার একটু অসুবিধা আছে, তার জন্য কাজ করবো।
ও তা আমার এই ঘরটা ঝাড় দিতে হবে, দুটো তিনটে ঘর আছে বা আর মুছতে হবে, আর বাসন মাজতে হবে, আর দুবেলা, ঠিক আছে? আর তোমার এই উঠোনটা সামনে ঝাড় দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে কত কি নেবে বলো?
দু হাজার টাকা দিও।
দু হাজার টাকা বেশি হয়ে যাবে।
দু হাজার টাকা, দু হাজার টাকা একটু বেশি হয়ে যায় না মা?
হ্যাঁ অনেক বেশি হয়ে যায়।
না না না, দুয়ার ঠিক আছে মামা, দুয়ারটা ঠিক আছে।
কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দেড় হাজার টাকা দেবো।
আরে না, দুয়ারটা ঠিক আছে,
তোমাকেই তো দিতে হবে, আমরা কোথা থেকে পাবো?
ঠিক আছে, আমি দেখছি
তুমি দেবে মানে?
কাজ করি।
ঠিক আছে, তুমি দুয়ারটা দুয়ার।
ও আমার বেলায় পয়সা বেরোয় না আপনার ছেলের, এখন দু হাজার টাকা দু হাজার টাকাই আপনি দেবেন।
হ্যাঁ আচ্ছা, আজ আজ থেকেই কাজে নিয়ে নাও।
হ্যাঁ কাজের লোক।
না না কালকের থেকে, আজকে তো কাজ নেই,
তোমার হাত, না না, হাত তোমার হাতে হাতে করে মা পাচ্ছে না, মা হাতে হাতে।
কালকের থেকে আপনি আসুন, ঠিক আছে?
না বাবা দি, আপনি এক কাজ করেন, আপনি আজ থেকে শুরু করেন, আজ থেকে।
দেখেছেন মা?
এখন থেকে করবো দাদা?
হ্যাঁ দাঁড়াই, মার সাথে একটু হাতে হাতে করেন, ঠিক আছে।
আচ্ছা বলে দিন কি করবো।
যাও, ঠিক আছে মা, আজ থেকে না হয়েছে, ঠিক আছে, আজ থেকে করো না মা, তুমি করছো না, আসো।
আরে কালকে এসছে তা কি হয়েছে?
না না, তোমার তুমি হাতে হাতে করো না মা।
ঠিক আছে, তুমি উঠোনটা ঝাড় দিয়ে ফেলো। চলো বাবা, চলো ঘরে চলো, উঠোনটা ঝাড় দিয়ে ফেলো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখি দাদা
হ্যাঁ,
লুঙ্গিটা একটু বেশি তোলা হয়ে গেছে না?
না না, কোথায়,
হ্যাঁ
ও
ঠিকই আছে,
মানে মেয়ে দেখলেই একটু ছুকছুকি বাই আছে
কি কোনো
না না ঠিকই আছে, দেখুন এই।
নাকি? কামালিরা একটু মানে দেখতে সুন্দর বলে একেবারে চুক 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 করছো।
তোর এই স্বভাবটা কেন রে?
আরে উল্টো পাল্টা হতো লোকে শুনলে এটা।
মা দেখেন লুঙ্গিটা এই অব্দি তুলে নিয়ে তারপরে ওই বসে
আরে এরকম
তোর এই স্বভাবটা কেন?
রয়েছে। হ্যাঁ
মা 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 চুপ করো না, একটা লোকের মনে কাজ করছে, আপনি
বয়স তো হয়েছে, একটা ছেলের বাপ হয়েছি।
ঘরে চলো, ঘরে চলো, তুমি ঘরে চলো, ঘরে চলো তুমি।
প্রথম দিন কাজ করছে মা, উল্টো পাল্টা বলো না মা।
বাসনগুলো।
বাসনে আজকে তো আমি মেজে ফেলেছি, এই কটা আছে, আজকে এই কটা ধুয়ে দিয়ে যাও, আর ঘরটা একটু ঝাড় দিও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই কটা ধুয়ে দাও তাহলেই হবে, আর লাগবে না।
আচ্ছা
আমি আজকে সব বাসন টাসন ধোয়া হয়ে গেছে, আমি জানি না তো।
ঘরে থেকে বসাবো আর কি।
এতগুলো বাসন তো চাই পাম্প করে দিচ্ছি না তো, তা আমি করে দিচ্ছি না, তুমি ধো।
এগুলো তো বললো মাসি বের করতে, ধুয়ে নিয়ে আসতে বললো।
আর তুমি ধো না, আমি পাম্প তার এমনি এই কাজ তাই ধুই না, আমি পাম্প করে দিচ্ছি। ও আমার মা, আমার বউ হেবি খেট খেটে লোক।
কি হয়েছে? হ্যাঁ, আমি কাজ করলে তো কোনো সময় একটুখানি হাতে হাতে করে দাও না।
আর কিছু না, না না আরে না, পাম্প করতে পারছিলাম,
আমার কষ্ট, আমি জ্বরের চাপে পারি না, তখন ওই কাম ওই কাজের বউটা যেই কাজ করতে দেখেছে অমনি ছুকছুকি ভাই।
আরে পাচ্ছিল না মা, পাচ্ছিল না মা। প্রথম দিন এসে তো কোনোদিন এই কাজ করেনি, বুঝো না তো।
হ্যাঁ, তুমি জেনে বসে আছো।
প্রথম দিন, হ্যাঁ প্রথম দিন কিরকম করছে
চল ঘরে চল, চল ঘরে চল। এই মা, এদিকে আসো।
বসো।
এই বস, বস ওখান থেকে বস। আপনার ছেলের এত ছুকছুকানি ভাই, কই আমি আমার সেদিন এত জ্বর হলো, আমার বাসনটা আমি বললাম একটু কলটা পাম্প করে দেন, দিল না। আর ওই বউটা, হ্যাঁ, ওই কলপারে বাসনে ও গিয়ে ও গিয়েই করেছে,
আরে দু হাজার টাকা দিয়ে লোক রেখেছি
ও মা,
ও গিয়ে ও গিয়ে মাতবাড়ি করে কি করছে, কল পাম্প করে দিচ্ছে। তাহলে কি স্বভাব চরিত্র কি বলেন?
না, দু হাজার টাকা দিয়ে লোক রেখেছি, তো তুই গেছিস কেন ওখানে?
ও মা ভালো করে বলতো, এসে যাক
হ্যাঁ
মা বাবু তুই বাইরে যা তো, একটু কথা বলি বাবার সাথে, যা।
একটু অভাবে এসছে, অভাবে এসছে তো পাচ্ছিল না, তাই একটু পাম্প করে কি হয়েছে? আর দেখো আমার লোকের সামনে আমার জানো ঘাট হতে হতে নিয়ে এসছে।
দেখেছেন, দেখেন পরের বউ অভাবে এসছে, তার একটু করে পাড়ার লোক দেখলেই বা কি বলবে।
কি বলবে, খারাপ বলবে না এতে?
হ্যাঁ, আর ওর ঘরের বউ থাকতে ও পরের বউ দিক চুপ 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 চুপ, এগুলো কি ঠিক মা বলেন?
একবার তুই
এত ছুক চুক ছুক ছুক বাই হবে কেন?
তুই সেদিনকে একবার উনি উঠোন ঝাড় দিচ্ছে ওরকম করছিস।
হ্যাঁ, লুঙ্গি পরে এই অবধি লুঙ্গি তুলে ওই বউটার সামনে গিয়ে বসে রয়েছে।
কি মা, তুমি তুমিও যেরকম বৌমা সেরকম। দেখো বৌমা যা বলে তুমি সেটাই শোনো।
তোমার চরিত্রটা ঠিক করো, চরিত্রটা।
আরে সেটা শুনি না, লোকে তো এটা খারাপ বলবে।
তুমি তো আমাকে ছোটবেলাতে চেনো, তোমার বৌমা, তোমার বউ সন্দেহবাদী মা, সব তোমাকে লাগায়
ছোটবেলা জন্ম দিয়েছি আমি, আবার ছোটবেলার থেকে কি
আমাকে চোখের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তা সন্দেহ হবে না?
সন্দেহবাদী মা, মা সন্দেহবাদী মা, সন্দেহবাদী মহিলা।
হ্যাঁ শোনো, আমি এই দুদিন ডাকবো, তারপর কিন্তু আমি কাজের লোক ছাড়িয়ে দেবো, ঠিক আছে?
জানো আমি কারোর সঙ্গে কথা বলে না, দেখেছো মা, দেখেছো?
কাজের লোক ছাড়িয়ে দেবো, এটুকু জেনে রেখো তুমি, বলে দিলাম।
আমি মার জন্য রেখেছি, তোমার তোমার জন্য কাজ রাখিনি।
হ্যাঁ, দেখা যাবে। আমি তোমার ওই ছুকছুকি ভাই, সুন্দরী বউ দেখে তোমার ছুকছুকি ভাই ছুকছুকি ভাই বের করে দেবো, বলে দিলাম আমি, মনে করে রাখেন।
মার অসুবিধা হয় বলে আমি রেখেছি, তোমার অত লাভ হয়ে গেল। এই জন্য মা কোনো কাজের লোক টেকে না, জানো তো, সন্দেহবাদী হেবি, হেবি সন্দেহবাদী ছিল না তুমি
হ্যাঁ ঠিক আছে।
এরম বলো না বৌমা, শোনো শোনো
রে, হেবি সন্দেহবাদী মা।
কি শুনবো, কি শুনবোটা কি, কি শুনবো কি, কি
ওর মনে সন্দেহ ঢুকে গেছে মা, ও
না,
শুনবো কি?
মা ওর মনে সন্দেহ ঢুকে গেছে মা।
ওরকম করো না, ছাড়ো,
ও কোনো কাজের লোকই পাবা না তোমরা এরকম মা।
ওনার কি দু হাজার টাকার কাজ এটা? আমি দেবো অমনি এক বাড়িয়ে।
থাক, গরিব মানুষ অসুবিধা অসুবিধা।
ঠিক
ঠিক আছে, তাহলে বউটা কাজ করছে, তুই পেছনে ঘুরঘুর ঘুরঘুর, যতক্ষণ ও কাজের বাড়ির কাজের বউটা আমার ঘরে থাকে ততক্ষণ ও ঘর থেকে বেরোয় না।
ও মা রেখেছো মা, আমি তো এখন আমি তো দশটায় বেড়াই মা, আমি কি করবো?
আর ওই বউটা পেছনে ঘুরঘুর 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 করতে করতে থাকে।
আমি তো আমি আমি দেখি কিরকম কাজ করছে না করছে, কি হতো।
ঠিক আছে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
হ্যাঁ
শুধু সন্দেহবাদী মা, শুধু সন্দেহবাদী মা।
ঠিক আছে, না ছাড়ো।
ও মা, কাজের ওই বাবা কাজের আন্টিটাকে বলেছে খুব সুন্দর।
হ্যাঁ হুম, তাই কবে বলেছে?
হুম, আজকে।
আজকে? দেখেছো কি অসভ্য, সত্যি এই ছেলেটাকেও পর্যন্ত সামনে ছাড়ে না। দাঁড়া, ব্যবস্থা নিচ্ছি, চলো যাও, খেলতে চলে যাও, আর কাউকে কিছু বলবা না, ঠিক আছে? মন্দ বলবে লোকে। ও মা, এদিক শুনে যান, এদিক শুনে যান।
কি হয়েছে কি আবার?
আপনার নাতি আপনার নাতি কি বলেছে জানেন?
আর ভালো লাগে না আর। কি বলেছে?
এখানে বসেন।
আমার এক্ষুনি আপনার নাতি আমাকে আমাকে বলছে কি যে ওমা বাবা নাকি ফোনে কারে বলেছে যে কাজের আন্টিটা হেভি সুন্দর দেখতে।
হ্যাঁ,
বলেন এগুলো কি ঠিক? ছেলেটার মুখ দিয়ে।
কারোর মনে হয় কাজের কথা বলেছে কেউ, তাই বলেছে কাজের লোকের কথা। বলছে আমাদের বাড়ি মনে হয় কেউ কাজ করে, ওই বউটা ভালো তাই বলেছে।
মা এখনো আমি বলছি কিন্তু আপনার ছেলেকে এই ছুকছুকি বাড়িটা একটু কমান বলে দিলাম। আমি এখনো বলছি ওই ছেলে পর্যন্ত আমি লোকের সামনে বলছি না, আপনাকে বললাম, ঠিক আছে?
আরে বলো না, লোকের সামনে পরের একটা বউ, পরের বউ।
যা ওরা দিয়ে কাজটা করিয়ে নেন।
দেখি মাসি, মা
বসো না, পরে করে নে, বসো। হ্যাঁ বসো, আর কত দেরি আর হবে?
বসবো আবার, দেরি হয়ে যাবে বাড়ি যেতে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাড়ার সাথে।
ও, অত দূর থেকে এখানে কবারই কাজ করো?
এই তোমাদের বাড়ি আরেকটা অন্য একটা বাড়িতে কাজ করি,
ও, ছেলে মেয়ে কটা?
একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে।
ও, ওইটাই বলছিলাম, এত ভালো ঘরের বউ তুমি এখানে কাজ করতে এসছো লোকের বাড়িটাই।
কাজ করতে এসেছি তো কোনো দরকারে, তো টাকার দরকারেই কাজ করছি, না হলে তো কাজ করতাম না।
হ্যাঁ, টাকার দরকারে তো কাজ করে, সেই গরিব মানুষ হলে যা হয়। কি করবা, নাও করো নাও।
দেখি আপনি বাইরে যান, আমি ঝাড়টা দিয়ে দিই।
ওই যে ওখানে না ন্যাকড়া আছে দেখো।
এগুলো কি বলছে?
দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া।
এগুলো কি বলছে?
বাবা,
কি হয়েছে তোমার?
এই মাজাটা ব্যথা কদিন ধরে,
একটু মালিশ করে দেবো? হ্যাঁ হ্যাঁ ওষুধ আছে, দেবো?
আবার মালিশ করে দেবেন? তাহলে আপনি কাজ করেন, আপনি একটু মুছে দিন,
আচ্ছা একটু দাও, পুষে দিচ্ছি। তুমি বউ আসার আগে ই করে দিই, তুমি আবার নাহলে খেয়াল করবে না।
আমি একটু তাহলে আমি একটু বসি।
বউ হ্যাঁ বসো, তুমি বসো, তুমি বসো। আমার বউ যাও না, ডেঞ্জারাস একদম, একদম যাই আমার একদম শুধু সব শুধু এখন ঘরে নেই, আমি একটু পুষে দিচ্ছি না তোমার।
খুব চিল্লায় খ্যাট খ্যাট করে বাবা।
হ্যাঁ বাবা,
কি হলো এখানে?
এই তো
হ্যাঁ
কি ঘর পুচ্ছে তো?
তুমি তো মুছছিলে।
না না পুচ্ছিল তো, আমি পুচ্ছিল, আমি জল পড়েছে তো আমি ঠিক করবো।
হ্যাঁ তারপরে আবার বললে যে মাজা মাজা ব্যথা মুছে দেবো।
আরে আমি বলছি ওষুধ দিচ্ছি, মা মাথাটা ব্যথা করছে তো, তাই বলছি ওষুধ দিচ্ছি।
তোমার মাকে ডাকবো?
এত খিটখিট করলে হয় তোমার এই বউ?
তোমার স্বভাবটা এত বাজে কেন বলো তো, এত বাজে কেন?
আরে
আরে
আর ও তুমি তো বললে নিজে, আমি শুনলাম তো দাঁড়িয়ে।
আরে না,
আমার কোমরটা ব্যথা করছিল, দাদা বলছে তুমি বসো আমি মুছে দিচ্ছি।
হ্যাঁ বললো তো তোমাকে যে, হ্যাঁ তারপর তোমাকে তো বললো যে মালিশ করে দেবো।
হ্যাঁ, আবার বালিশ করার কথাটাও বললো দাদা।
আরে বাবা, আমি বলছি ওষুধ ছিল এখানে, আমি বলছি কি হয়েছে এত চিল্লামিল্লি করো পাশের লোকজন কি বলবে?
চিল্লামিল্লি মানে মানে সুন্দরী বৌদি দেখে তোমার কি ছুক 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 বাই ওঠে নাকি? তোমার ছুকছুকি বাই জীবনে যাবে না।
এ না, তোমার সন্দেহবাতিটা এত বাজে সত্যি,
আমার বাজে, আমার বাজে সন্ধ্যাবাতি,
কোন লোক দেখবে না, তুমি যা করো না
আমার কোনো লোক টিকবে না। দাঁড়া, ঝাঁটা কোথায় রে তোর? আজকে কি আমার একদিন, দাঁড়া।
ভালো লাগে না।
এই ভালো লাগবে না তোর একদিন কি আমার একদিন? এই ভালো লাগবে না মানে, ভালো লাগবে না, ভালো লাগবে না মানে, ভালো লাগবে না মানে বল বল, ভালো লাগবে না মানে?
আরে
হ্যাঁ, পরের বউ দেখে আর করবি ছুকছুকি ভাই?
আরে না, করবো না, না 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 না
করবি আর
হাতে
না না না, ওরে বাবা রে, ও
করবি আর করবি বল, হ্যাঁ করবি করবি বল, করবি।
আরে কি
মা,
তোরা তো ছুকছুকি ভাই কেন, তোরা তো
হলো কি?
ও
ছুকছুকি ভাই কেন রে? হ্যাঁ, কাজের বউ দেখলেই তো তোর জ্বালায় তো।
কি হয়েছে কি?
মা দেখো মা,
আপনার ছেলের জ্বালায় একটা সুন্দরী কাজের বউ রাখতে পারি না। যত বউগুলো আসে তত বউ ঘর মুছছে, ঘর মোছা নিয়ে আমি মুছে দেবো, আবার ওর মাজায় যন্ত্রণা হয়েছে আমি মালিশ করে দেবো।
কেন কি হলো?
কেন রে পরের বউর গায়ে মালিশ করে দেবে?
থাক না, বারে গরিব মানুষ করবে।
এত চুপ, কত ছুকছুকি ভাই, একদম মেরে ফেলে দেবো, মাথা ফাটিয়ে দেবো একদম, মাথা ফাটিয়ে দেবো একদম।
দেখেছো মা, দেখেছো দেখেছো? আরে মহিলাটা বলছে মাথায় ব্যথা, আমি ওষুধ আছে, তুমি ওষুধ খাও।
দাঁড়া, এই এদিকে আসো, এই তুমি এদিকে আসো, তুই এদিকে আসো, তুমি এদিকে আসো।
আমি এই বলেছি পারছিল না।
তোমার আর কাজ করতে হবে না, তোমার আর কাজ করতে হবে না, না না ভালো কাজ করছে মানে না, তোমার আর কাজ করতে হবে না, তুমি বাড়ি যাও।
কেন কেন কেন? ও ভালো তো কাজ করছিল। ও মা দেখেছো মা, ভালো যে কাজ করছিল মা।
না না, কোনো বাদ দেওয়া যাবে না মা,
আরে বাদ দাও না।
ও মা, আরে ভালো যে কাজ করছিল, অসুবিধা কি?
আমি কাজের লোক আমার লাগবে না, না আমার কাজের লোক লাগবে না। ওই আমার ওই ওর ওই কাজের লোক, ওই সুন্দরী কাজের লোকের জন্য আমার ওই যে ওর ছুকছুকি বাই উঠেছে। হুম, আর আমার সংসার একদম ভেসে যাবে।
ঠিক আছে, তাহলে আমার মাইনেটা দিয়ে দিন, আমি চলে যাই।
তারপরে মাইনেটা নিয়ে যাও, ওখানে যাও, পরে এসে নিয়ে যেও।
না না, মাইনে দিয়ে দাও, মাইনে দিয়ে দাও,
কি দিয়ে দেবে?
মাইনে দিয়ে দাও,
ও বাটা দে, দে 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 দে।
মাইনে দিয়ে দাও। ও মা, এই যে সন্দেহ হয়েছে, ভালো লাগে না।
আরে এরকম করলে কাজের লোক থাকবে না, তুমি বোঝো না গো,
থাকবে না মানে আপনার
আরে করুক না মা,
এমনি
ছেলের জ্বালাই তো
করুক মা,
কাজের লোক পাওয়া যায় না।
এত ছুকছুকি বাই কিসের জন্য?
ও মা করুক, আমি দিয়ে তুমি মাইনেটা দিয়ে দাও। আর এই কালকে, কাল থেকে আসতে বলো, তাহলে আমি আমি অফিসে না
কালকে কাল থেকে আসতে পারবে? আর তোর ছুকছুকি ভাই
দাও মাইনেটা দিয়ে দাও।
মাইনেটা দিয়ে দাও।
এক মাস হয়ে গেল নাকি?
এক মাস না হলেও দিতে হবে, এক
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দিয়ে
এক মাস হয় মাইনে দিয়ে দাও।
মাসের মাইনা দিয়ে দাও।
আমি তো এক মাসের জন্য বলেছি, তুমি তো এখন রাখছো না, আমার তো কোনো দোষ নেই।
যেটা কথা, যেটা কথা, সেটা কথা নেই।
তো তুমি তুমি বলো না, তুমি তুমি ওর ওর সাথে ঢেলে ঢেলে যাচ্ছ কেন?
আরে আমি, তুমি এত সন্দেহবাদী কেন? দাদা তো ভালোভাবেই বলেছে কোমরে ব্যথা ওষুধ দেবো, এ করে।
তারপরে তো আচ্ছা তুমি বলো, কোনো বাড়ির ইয়ে তুমি কাজ করলে সে কি ঘর মুছে দেয়? তুমি পারছো না ঠিক আছে, আমি তো আছি। তো
দাদা খুব ভালো মানুষ, তোমার মতন একদম খারাপ না।
ভালো মানুষ, ভালো মানুষ।
হ্যাঁ দাদা ভালো করেই বলেছে।
হ্যাঁ এই নাও দু হাজার দেড় হাজার টাকা দিলাম, এক মাস হয়নি, বুঝেছো?
আর দিতে দে মা, দেখেছো মা?
দাও দাও দাও, পাঁচশো টাকা দাও।
না কেন, কিসের জন্য দেবো আমি?
ও মা দিতে দাও ওনাকে।
কেন তোমার তো তোমার তো ইলিশে দরদ কিসের?
আরে দিয়ে দে,
না আমি দেবো না, আমি দেবো না,
দাও পাঁচশো টাকাটা দাও।
দেখেছো মা, দেখেছো কিরম?
দেড় হাজার টাকাই ঠিক আছে।
আবার লোকজন ডাকবে, ই করবে, মান।
কিসের কিসের জন্য? অর্ধেক কাজ করে দিয়েছে,
আরে দিয়ে দাও,
এই দেখো বৌদি শোনো, একটা কথা বলি, তোমার মতন এত মনে খুঁতখুত করে থাকলে সুন্দরী কোনো কোনো লোকে বুড়ো বয়স্ক বুড়ি এসে তোমার বাড়িতে কেউ কাজ করবে না।
অর্ধেক কাজ। হ্যাঁ বলেন। হুম দেখেছি দেখেছি তোমার তোমার স্বভাবটাও দেখেছি।
আগে মন পরিষ্কার করো, ভালো মানুষটার উপরে এরকম ভাবে এ করছো।
হ্যাঁ তোমার স্বভাবটাও দেখেছি। আমার বরকে দেখেও তোমার একটুখানি চুকচুকি পাই, আর আমার বরেরও তোমার দেখে একটু চুকচুকি পাই।
দেখেছো মা কত বাজে কথা বলে মা।
তোমারে রাখা মানে আমার সংসারটা ধ্বংস হয়ে যাবে, বুঝেছো? তোমাদের দুজনারই একটু চুকচুকি পাই আছে ভাই, তুমি অন্য জায়গায় কাজ দেখো গে যাও, বুঝেছো?
তোমার মন পরিষ্কার করো আগে, এত মন খারাপ নিয়ে কাজ করে না মানুষে, কেউ কখনো।
হ্যাঁ অন্য জায়গায় কাজ দেখো। আমার শোনো, তুমি যে যে কদিন কাজ করেছো দেড় হাজার টাকা হয়, আর তাও অর্ধেক কাজ আমার বর করে দিয়েছে তোমার সব কাজ।
দাদা তোমার বর অর্ধেক কাজ করে দিয়েছে তো, ঠিক আছে নাও।
হ্যাঁ ওই তো কলে জল আনতে গেছো আর জল পান করে দিয়েছে, মুছতে গেছো মুছে দিয়েছে।
যেহেতু দেখছি আমার আমার থেকেও তুমি ভিখারি, নাও তোমার বরকে হাজার টাকা দিও, আমিও হাজার টাকা নিয়ে চলে যাচ্ছি।
হুম হ্যাঁ তা ঠিক আছে যাও, হ্যাঁ ঠিক আছে যাও, হ্যাঁ যাও, সে দেখা যাবে খুনি, যাও।
আর বাড়ি তোমার বাড়িতে কেউ কাজ করবে না। বাবা সবাইকে বলবো বউটা কি বাজে মহিলা।
হ্যাঁ যাও যাও যাও। তোমারও ছিল কি স্বভাব, আবার আর একবারই গিয়ে আর আর এক বেটা ছেলে ধরবা কেন তুমি? আমি জানি না।
মা দেখেছো
এইরকম বলো না বৌমা, সে তো পরের ঘরের বউ।
কেন বলবো না মা? ছেলের ছেলেরই করবেন না,
মা?
আরে পরের ঘরের বউ সে,
বুঝেছেন? ছেলেরই করবেন না।
মা এর কি বলো বাতিক ছন্দ মা,
বলো।
হ্যাঁ সন্দেহবাদী তোর একদম।
দেখেছো
এইটা এইটা দেখেছিস, এটা দেখেছিস,
দেখেছো মা, দেখেছো মা,
আরে
এইটা দেখেছিস?
দেখেছো মা, তোমার
লোকে এতে কি বলে?
দেখেছো মা?
সরো তো যাও, সরো।
চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর সবাইকে আমার অশেষ ধন্যবাদ। নমস্কার।